রটন্তী কালী পুজো ও মৌনী অমাবস্যার পুণ্যদিনে শাস্ত্রীয় বিধিসম্মত চমৎকারী এই কয়েকটি টোটকা পালন করুন, দূর হবে জীবনে বাধা বিপত্তি, রোগ শোক, দাম্পত্য কলহ, পূর্ণ হবে দীর্ঘদিনের কোনো মনস্কামনা। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের আজকের পর্বে আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি। পর্বটিতে সবার আগে আমরা আপনাদের চলতি বছরে রটন্তী কালী পুজোর দিনক্ষণ ও তিথি জানাবো। রটন্তী কালী পুজো 2025 সালে 28শে জানুয়ারি মঙ্গলবার পড়েছে। চতুর্দশী তিথি শুরু হচ্ছে 27শে জানুয়ারি রাত্রি 7টা বেজে 44 মিনিট থেকে, থাকছে 28শে জানুয়ারি রাত্রি 7টা বেজে 31 মিনিট পর্যন্ত। পর্বটি যেহেতু রটন্তী কালী পুজো সম্পর্কিত, তাই রটন্তী কালী পুজোর মাহাত্ম্য বর্ণনা না করলে অপরাধ হয় বন্ধুরা। তাই খুব সংক্ষেপে আমরা আপনাদের রটন্তী কালী পুজোর মাহাত্ম্য বর্ণনা করে শোনাবো। মাঘ মাসে চতুর্দশী অমাবস্যায় হয় রটন্তী কালী পুজো। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও মানুষ দক্ষিণেশ্বরে গঙ্গার তীরে রটন্তীর ভোরে পুণ্য স্নান করতে আসেন। মাঘ মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি তন্ত্রমতে দেবী রটন্তী যাত্রা। আর এই রটন্তী কালী পূজার সাথে জড়িয়ে রয়েছে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার এক চমৎকার কাহিনী। দেবীর যে ষোড়শ যাত্রার কথা শাস্ত্রে বলা আছে, তার অন্যতম যাত্রা রটন্তী যাত্রা বা রটন্তী কালী পূজা। সাধারণত kali Puja অমাবস্যা তিথিতে হয়ে থাকে, কিন্তু একমাত্র রটন্তী কালী পূজা চতুর্দশী কৃত্য অমাবস্যার পূর্ব দিবসে রটন্তী স্নান, রটন্তী কালী পূজা হয়। কেন এই পূজাকে রটন্তী কালী পূজা বলা হয়? রটনা শব্দ থেকে রটন্তী শব্দটি এসেছে। রটনা মানে বিজ্ঞাপিত করা, প্রকাশ করা, জানানো, চতুর্দিকে ছড়িয়ে পড়া। কথিত আছে, শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে, শ্রী রাধা আর সংসারে মন দিতে পারেন না। সংসার, লোকলাজ সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি এবং ননদ জটিলা কুটিলা তাঁরা এই ঘটনার সাক্ষী বহুবার থেকেছেন, কিন্তু কখনোই শ্রী রাধার স্বামী আয়ান ঘোষকে তা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের ঠান্ডা, তার উপর কৃষ্ণা চতুর্দশী হওয়ায় রাতটি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে ওঠে, আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রী রাধিকা বাড়ি ছাড়েন। হাতে নাতে ধরার জন্য তার পিছু নেন জটিলা কুটিলা। তাঁরা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধার মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে দ্রুত বাড়ি ফিরে আয়ান ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য, আয়ানকে বিশ্বাস করাতেই হবে শ্রী রাধিকার এই গোপন প্রেমের কাহিনী। আয়ান ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারী। এদিকে শ্রী রাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি? এবার শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। আয়ান ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্যা ma Kali গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তাঁর পাটি রেখে সেবা করছেন শ্রী রাধিকা। দেখে আপ্লুত হলেন আয়ান। তার সাক্ষাৎ কালী দর্শন হলো। তিনি স্বচক্ষে দেখলেন যে কালী সাধনা তিনি এতদিন ধরে করে এসেছেন, কি অনায়াসে শ্রী রাধিকা তার পদসেবা করছেন। আর এই বার্তাই আয়ান ঘোষ এবার রটিয়ে দিলেন বা ছড়িয়ে দিলেন দিকে দিকে। এই কথাটি রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী অভেদ। মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে কালীর দর্শন পাওয়ায় ওই দিন বিশেষভাবে কালী পুজোর প্রচলন হলো, আর তার নাম হলো রটন্তী কালী পুজো। এবারে জানবেন রটন্তী কালী পুজোর দিন শাস্ত্রীয় বিধিসম্মত টোটকাগুলি সম্পর্কে। সংসারের মঙ্গল কামনায় এই দিন কালী পুজোর অঞ্জলি দেওয়ার সময় অবশ্যই জবা ফুল ব্যবহার করবেন। আপনি যদি এই বিশেষ দিনটিতে উপবাস রেখে অঞ্জলি দিতে নাও পারেন, তবুও একটি জবা ফুল মায়ের চরণে নিবেদন করুন এবং সেই ফুলটি চতুর্দশী তিথি ছেড়ে গেলে যখন অমাবস্যা তিথি ঢুকবে তখন বাড়িতে নিয়ে এসে কোনো সুরক্ষিত জায়গায় রাখবেন। এতে vastu Dosh দূর হয়, সংসারে উন্নতি ঘটে। বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য পেতে এদিন মায়ের চরণে সিঁদুর নিয়ে এসে তা সারা বছর সিঁথিতে পড়ুন। দাম্পত্য কলহ দূর করতে রটন্তী কালী পুজোর দিনটি শাস্ত্রমতে অতি শুভ একটি দিন। যারা দাম্পত্য সুখ থেকে বঞ্চিত তারা রটন্তী কালীর আরাধনা করুন। আবার প্রেম সম্পর্ক ভেঙে গেলে বা ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার জন্য এই তিথিতে কালী পুজো করা শুভ। এছাড়াও গভীর রোগে গ্রস্ত থাকলে রোগ মুক্তি চাইলে রটন্তী কালী পুজোর দিন মা কালীর চরণে সাদা রঙের আবির নিবেদন করুন। মনে করা হয় এই কাজটি নিষ্ঠার সাথে পালন করলে মায়ের আশীর্বাদে শীঘ্র রোগ মুক্তি হয়, স্বাস্থ্যোন্নতি ঘটে। মা কালীর বীজ মন্ত্র জপ করবেন এই রটন্তী কালী পুজোর দিন। রটন্তী কালী পুজোয় সূর্যোদয়ের পর একটি নতুন কালো সুতোয় ২১টি লেবু গেঁথে তার মালা তৈরি করুন। তারপর সেই মালাটি কালী মন্দিরে নিবেদন করুন। ওই লেবুর তৈরি মালা নিবেদন করার পর মা কালীকে একটি লাল রঙের গোলাপ ফুল অর্পণ করলে অত্যন্ত সুফল পাবেন। এতে ma Kali প্রসন্ন হন। যারা বিশেষ কারণে রটন্তী কালী পুজোর দিন উপবাস রেখে অঞ্জলি দিতে পারছেন না, তারা অবশ্যই চেষ্টা করবেন কালী ঠাকুরের মন্দিরে কিছুটা আতপ চাল, একটি গোটা নারকেল, ১০৮টি জবা ফুলের মালা এবং কিছুটা ঘি দান করতে। এই কাজটি করলে আপনার দীর্ঘদিনের কোনো মনস্কামনা থাকলে তা দ্রুত পূর্ণ হবে মায়ের আশীর্বাদে। রটন্তী কালী পুজোর দিন আপনার গৃহ থেকে অশুভ শক্তি দূর করে শুভ শক্তির আগমন ঘটাতে, vastu Dosh দূর করতে সকাল থেকে রাত অবধি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে তা ঠাকুর ঘরে রাখবেন এবং খেয়াল রাখবেন সে প্রদীপটি যেন নিভে না যায়। রটন্তী কালী পুজোর দিন আপনার বাড়ির ছাদে একটি কালো পাঁচমুখী প্রদীপ জ্বালাবেন। রটন্তী কালী পুজোর পরদিনই মৌনী অমাবস্যা, তাই রটন্তী কালী পুজোর পরদিন সন্ধ্যায় বট গাছের গোড়ায় তিনবার কালো তিল রাখুন। এতে আপনার আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন হবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গুড় মা কালীর ভীষণ প্রিয়, তাই রটন্তী কালী পুজোর দিন দেবীকে গুড়ের ভোগ নিবেদন করা উচিত। তারপর সেই গুড়ের প্রসাদ দরিদ্রদের মধ্যে বিতরণ করুন। এর ফলে অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, রটন্তী কালী পুজো ও মৌনী অমাবস্যা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তাই শাস্ত্রজ্ঞরা বিধান দেন, রটন্তী কালী পুজোর টোটকার পূর্ণ ফল পেতে মৌনী অমাবস্যায় এই নিয়মগুলি পালন করা সকলেরই কর্তব্য। মৌনী অমাবস্যায় কি কি করবেন? মৌনী অমাবস্যায় দানের রীতি গুরুত্বপূর্ণ। কালো তিল, অন্ন, বস্ত্র দান করতে পারেন এই তিথিতে। প্রচলিত বিশ্বাস, নিষ্ঠা ভরে মৌনী অমাবস্যা তিথি পালন করলে জীবনে সব অপূর্ণ সাধ পূর্ণ হয়, চলার পথে অর্থ, সম্মান, যশ, খ্যাতি লাভ করা যায়। এবছর মৌনী অমাবস্যা উদয় তিথি অনুসারে 29শে জানুয়ারি, তবে 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 7টা বেজে 35 মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা। এই তিথি থাকবে 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। এবছর প্রয়াগরাজে পালিত হচ্ছে মহাকুম্ভ, ফলে মৌনী অমাবস্যার তাৎপর্য বেড়ে গিয়েছে অনেকটাই। মহাকুম্ভের বছরে মৌনী অমাবস্যায় কাক ভরে পুণ্য স্নান করা অত্যন্ত পবিত্র। সেই কারণে এই দিনটিতে আপনার স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। সূর্যোদয় তিথি অনুসারে মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি হলেও অমাবস্যা যেহেতু মূলত নিশিকালীন ব্রত, তাই 28শে জানুয়ারিও পালন করতে পারবেন রীতিনীতি। এই তিথিতে কাক ভরে স্নান, দান, ধ্যান, মৌনব্রত পালন করে নীরবে ঈশ্বরের নাম গ্রহণ ও পিতৃতর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রটন্তী কালী পুজো ও মৌনী অমাবস্যা সম্পর্কিত আজকের শাস্ত্রীয় বিধিসম্মত টোটকার এই ধারা সঠিকভাবে পালনে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। পর্বটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কেউ ভুলবেন না। আদ্যাশক্তি মহামায়ার কৃপায় রটন্তী কালী পুজো এবং মৌনী অমাবস্যার দিনটি আপনাদের জীবনে বয়ে আনুক সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকবেন, দেখা হবে আগামী পর্বে। সকলের কাছে বিনম্র অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখার। হরে কৃষ্ণা।